আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার জমিনে একটি সূর্য উদিত হয় আর আমি আয়েশার ঘরেও একটি সূর্য উদিত হয়। দুনিয়ার সূর্য উদিত হয় সুবহে সাদিকের পরে দিনের বেলা সূর্য ওঠে, আর আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেও সূর্য উদিত হয়, তবে সেটা দিনে না বরং রাত্রে আমার ঘরে সূর্য উদিত হয় এশার নামাজের পরে। আম্মা জান আয়েশা বলেন, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করে আমি আয়েশার ঘরে রাত্রে আগমন করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সৌন্দর্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার নূরের আলো দ্বারা আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পুরা ঘর আলোকিত হয়ে যেত। এই জন্য আম্মা জান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়াশামসি আফযালু শামসিল নাহারি ফাইন্নাশ শামসা তাতলউ বা'দা ফজরি ফাইন্নাশ শামসা তাতলউ বা'দা ফজরি ওয়াশামসি তাতলউ বা'দাল ইশা। নবীজির আখলাক কেমন ছিলেন, নবীজি কেমন আখলাকের ছিলেন, কেমন চরিত্রের ছিলেন, এই বিষয় বিখ্যাত তাবেঈ সাদ ইবনে হিশাম রাহিমাহুল্লাহ উনি বলেন, আমি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, নবীজির সিরাত, নবীজির আখলাক সম্পর্কে আম্মাজান আয়েশাকে আমি জিজ্ঞাসা করলাম। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির আখলাক কেমন? কানা খুলুকুহু আল কোরআন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির আখলাক হলো পুরা কোরআন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার ব্যাপারে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পরিপূর্ণ উত্তম চরিত্র, উত্তম আখলাক, পরিপূর্ণ চরিত্র দিয়ে আমাকে পাঠিয়েছে। হাদিস দ্বারা প্রমাণ সাবেত হলো নবীজির আখলাক কেমন ছিল। এরপরে নবীজির আখলাক সম্পর্কে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বীকৃতি দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন। আরবের সম্ভ্রান্ত পরিবারের লোকরা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলে সম্বোধন করেছিলেন, তখন আল্লাহ তাআলা বলেন, ওগো নবী মুহাম্মদ, ওগো আমার বন্ধু হাবিব, লোকেরা আপনাকে পাগল বলো, কিন্তু আপনার মতো উত্তম চরিত্রের অধিকারী আমি আল্লাহ তাআলা কাউকে স্বীকৃতি দিচ্ছি না, বরং আপনি একমাত্র খুলুক আযীম, উত্তম চরিত্রের অধিকারী। স্বয়ং আল্লাহ তাআলা নবীকে সম্বোধন করে উত্তম চরিত্রের সনদ স্বীকৃতি দিয়ে দিয়েছিলেন। সৌন্দর্য দুই ধরনের, এক হলো হুসনে সুরত, দ্বিতীয় নম্বর হলো হুসনে সিরত। হুসনে সুরত বলা হয় বাহ্যিক সৌন্দর্যকে, আর হুসনে সিরত বলা হয় অভ্যন্তরীণ সৌন্দর্য। কিন্তু নবীজির হুসনে সুরত বাহ্যিক সৌন্দর্য কেমন ছিল? নবীজির হুসনে সুরত বাহ্যিক সৌন্দর্য আমাদের কাহার পক্ষে সম্ভব না। তার বাহ্যিক সৌন্দর্য, বাহ্যিক রূপ আমাদের মাঝে রূপান্তরিত করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা দেহ কেমন ছিলেন? নবীজির দীর্ঘদিনের খাদেম, নবীজির দীর্ঘদিনের খাদেম হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আরবাআতাম মিনাল কওমি লাইসা আরবাআতাম মিনাল কওমি লাইসা বিত-তাওয়িল ওয়ালা বিল কসীর লাইসা বিল আবিয়াজিল আমহাক ওয়ালা বিআদম। হযরত আনাস বলেন, নবীজি মাধ্যম মাঝারি ধরনের ছিলেন। লাইসা বিত-তাওয়িল ওয়ালা বিল কসীর, এতটুকু লম্বা ছিলেন না দেখতে খারাপ দেখা যাবে, আবার এতটুকু খাটো ছিলেন না দেখতে অসৌন্দর্য মনে হবে। হযরত আনাস বলেন, লাইসা বিল আবিয়াজিল আমহাক, এবং নবীজির পুরো শরীরটা দবদবে সাদা ছিল না। তাহলে কেমন ছিল? আনাস বলেন, লাইসা বিল আবিয়াজিল আমহাক, নবীজির পুরা শরীরটা দবদবে সাদা ছিল না, বরং নবীজির পুরা দেহটা ছিল আজহারুল লাউন, পুরা শরীরের আকৃতি ছিল, পুরা শরীরের রং ছিল গোলাপের মতো। লাইসা বিজাদিন কাতিতিন ওয়ালা বিসাবিতিন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির মাথা মুবারকে একটা চুল কোঁকড়ানো ছিল না, দাড়ি মুবারক পর্যন্ত একটি চুলও কোঁকড়ানো ছিল না। ওয়ালা বিসাবিতি, এবং মাথার চুল এবং দাড়ি মুবারক পর্যন্ত একদম সোজাও ছিলেন না। নবীজির খাদেম হযরত আনাস বলেন, নবীজির চুল মুবারকগুলো এবং নবীজির দাড়ি মুবারকগুলো একদম বাঁকা ছিলেন না, কোঁকড়ানো ছিলেন না, সোজাও ছিলেন না, বরং এমন ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলগুলো এমন সৌন্দর্য ছিল, মনে হচ্ছিল ঢেউ খেলতেছে, এই পরিমাণ সৌন্দর্য ছিল। নবীজির বাহ্যিক আকৃতি সৌন্দর্য, নবীজির বাহ্যিক আকৃতি সম্পর্কে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওনাকে প্রশ্ন করা হয়েছে যে নবীজির বাহ্যিক সৌন্দর্য কেমন ছিল। আম্মাজান আয়েশাকে একদা এক ব্যক্তি বলতেছেন, মিশরের লোকেরা মিশরের মেয়েরা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে হাত কেটে ফেলেছিল, তাহলে আমাদের নবীর সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালাম থেকে কি কম ছিল? এই কথা জিজ্ঞাসা করার মাত্রই আম্মাজান আয়েশা বলেন, নবী ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মিশরের মেয়েরা হাত কেটে ফেলেছিল, আর যদি ওই সমস্ত মেয়েরা পর্যন্ত নবী মুহাম্মদের চেহারা দেখত, তাহলে মিশরের মেয়েগুলো হাত না কেটে প্রত্যেকটা মেয়ে তাদের কলিজা কেটে ফেলতো। এই পরিমাণ বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌন্দর্য ছিল। আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার জমিনে একটি সূর্য উদিত হয় আর আমি আয়েশার ঘরেও একটি সূর্য উদিত হয়।
দুনিয়ার সূর্য উদিত হয় সুবহে সাদিকের পরে, দিনের বেলা সূর্য ওঠে। আর আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেও সূর্য উদিত হয়, তবে সেটা দিনে না, বরং রাত্রে আমার ঘরে সূর্য উদিত হয় এশার নামাজের পরে। আম্মা জান আয়েশা বলেন, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করে আমি আয়েশার ঘরে রাত্রে আগমন করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সৌন্দর্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার নূরের আলো দ্বারা আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পুরা ঘর আলোকিত হয়ে যেত। এই জন্য বিখ্যাত কবি হাসান বিন সাবিত বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন, খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। নবীজির সাহাবী বিখ্যাত কবি শায়ের হাসান বিন সাবিত বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। আমি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার এই দু চোখ দিয়ে এত সুদর্শন পুরুষ নবী মুহাম্মদ থেকে আর কাউকে দেখি নাই। হাসান বিন সাবিত বলেন, পৃথিবীতে কোন নারী এত সৌন্দর্য সুদর্শন পুরুষ নবী মুহাম্মদের চেয়ে কাউকে জন্ম দেয়নি। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত দোষগুলি থেকে মুক্ত করে দিয়েছেন। উনি যেইভাবে চেয়েছেন ওইভাবে আল্লাহ তাআলা তার হাবিব বন্ধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছে। এমন সৌন্দর্য ছিল।
এই জন্য আল্লাহ তাআলা নবীজির সৌন্দর্য, নবীজির সুরত আর সিরতের ক্ষেত্রে স্বয়ং আল্লাহ তাআলা স্বীকৃতিপ্রাপ্ত। আল্লাহ তাআলা কোরআনে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের প্রত্যেকের জন্য নবী মুহাম্মদের উত্তম আদর্শ, উত্তম পন্থা, চরিত্র, উত্তম আদর্শ একমাত্র নবী মুহাম্মদের ভিতরে রয়েছে। এই জন্য আল্লাহ তাআলা নবীকে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ তাআলা পুরো দুনিয়ার জগৎ, যত গাছপালা, তরুলতা, আসমান জমিন সমস্ত কিছুর জন্য আমি আমার হাবিবের জন্য রহমত স্বরূপ হিসেবে প্রেরণ করেছিলাম। আমার হাবিব গাছের জন্য রহমত স্বরূপ, আমার হাবিব একটি গাছের জন্য রহমত স্বরূপ, আমার হাবিব একজন ইমানদারের জন্য যেমন রহমত স্বরূপ, আমার হাবিব তেমন একজন বেঈমানের জন্য রহমত স্বরূপ। আমার হাবিব আল্লাহ নবী যেরকম একজন ইহুদির জন্য রহমত স্বরূপ, আবার একজন মুশরিকের জন্য রহমত স্বরূপ। চন্দ্র, সূর্য, সপ্ত আকাশে যত কিছুই বিদ্যমান রয়েছে সমস্ত কিছুর জন্য আমার হাবিব রহমত স্বরূপ। যদি আমি আমার হাবিবকে সৃষ্টি না করতাম, তাহলে আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবী আমি আল্লাহ তাআলা সৃষ্টি করতাম না। সমস্ত কিছু একমাত্র নবী মুহাম্মদের উসিলায়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের এই মাস আসলে যে আলাদা আনন্দ উদযাপন করা হয় মিলাদুন নবী নামে, এইগুলো কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, এগুলোর সাথে কোরআন হাদিসের সাথে কোনো মিল নেই।
এই মাসকে কেন্দ্র করে আমাদের আমাল কি হওয়া প্রয়োজন? বেশি বেশি করে নবীজির প্রতি দুরূদ প্রেরণ করা, অনেক বেশি থেকে বেশি দুরূদ শরীফের আমাল, সকাল সন্ধ্যা বেশি থেকে বেশি দুরূদ শরীফের আমল করা, এটাই হলো একমাত্র নবীর ভালোবাসার মহব্বতের বহির্প্রকাশ। শামাইলের মধ্যে আরেকটি হাদিস, নবীজির সাহাবী হযরত জাবির বিন সামুরা, বিখ্যাত সাহাবী হযরত জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির সৌন্দর্য কেমন ছিল আমি তার সামনে বিদ্যমান ছিলাম। রাআইতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইজহিয়ান ওয়া আলাইহি হুল্লাতুন হামরা ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার ইলা আখিরিল হাদিস। নবীজির সাহাবী হযরত জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন পূর্ণিমা রজনীর চাঁদের রজনীতে আমি বিশ্ব নবীজির দিকে তাকিয়েছিলাম। রাআইতু ফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইজহিয়ান, পূর্ণিমার চাঁদের রজনীতে আমি একবার বিশ্ব নবীজির দিকে তাকিয়েছিলাম, আবার আমি চন্দ্রের দিকে তাকাচ্ছিলাম। আমি যখন বিশ্ব নবীজিকে তাকাচ্ছিলাম, বিশ্ব নবীজির দিকে তাকিয়েছিলাম, তখন ওই অবস্থা নবীজির পরনে ছিল লাল ডোরাকাটা জামার লাল চাদর ছিল। নবীজির সাহাবী বলেন, যেই দিন রজনীতে আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়েছিলাম, আবার নবী মুহাম্মদের দিকে তাকিয়েছিলাম, তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, আমি বারবার চাঁদের দিকে তাকিয়েছিলাম, আবার নবী মুহাম্মদের দিকেও তাকিয়েছিলাম। আল্লাহর কসম করে বলতেছি, আমার কাছে পূর্ণিমার চাঁদের চেয়েও কয়েক গুণ, হাজার গুণ বেশি নবী মুহাম্মদকে সুন্দর লেগেছে। সামুরা রাদিয়াল্লাহু তাআলা স্বয়ং তিনি নিজেই বলেন, আমি নিজেই দেখেছি। নবীজির আখলাক সম্পর্কে যদি বয়ান করা হয়, আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ বলেন, নবীজির সিরত নিয়ে বয়ান করা কোনো মানুষের পক্ষে সম্ভব না।
নবীজির সিরাত এমন এক জিনিস যেটা আমাদের পক্ষে আলোচনা করা সম্ভব না। নবীজির সৌন্দর্য নয়, বরং নবীজির আখলাক দেখে, নবীজির চাল চলন দেখে, চরিত্র দেখে ইহুদি মুসলমান হয়ে গেছে। একদা এক ব্যক্তি মদিনার মসজিদে আগমন করেছিলেন। তৎক্ষণাৎ নবীজি মদিনার মসজিদে বসা ছিলেন। এমত অবস্থায় একজন ইহুদি বিশ্ব নবীজির সামনে এসেছিলেন। বিশ্ব নবীজি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সামনে রেখে, মুখাতাব সামনে রেখে আলোচনা করতেছিলেন। কিছুক্ষণ পর নবীজি যখন হাসি দিয়েছিলেন, মুস্কি হাসি দিয়েছিলেন, কিতাবের মধ্যে উল্লেখ আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুস্কি হাসি দেখে একজন ইহুদি নবীজির হাসির প্রতি ভালোবাসা মহাব্বত লেগে গিয়েছিলেন। নবীজির হাসির প্রতি সৌন্দর্য, মায়া, মহাব্বতে পড়ে ইহুদি তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে শুধুমাত্র হাসির কারণে ইহুদি মুসলমান হয়ে গিয়েছিল। এমন উত্তম চরিত্র ছিল। আর সেই নবীর সেই উত্তম চরিত্রের এমন মূল্যবান দামি নবীর উম্মত হলাম আমরা। এই মাসকে কেন্দ্র করে, রবিউল আউয়ালকে কেন্দ্র করে আল্লাহ তাআলা আমাদেরকে শরীয়ত পরিপন্থী, যেটা কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক এমন কোন বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে আমল থেকে হেফাজত করুন। কোরআন হাদিস অনুযায়ী, নবীজির সিরাত এবং সিরত অনুযায়ী আমাদের প্রত্যেকের জীবন যাপন, প্রত্যেকের জীবন যাপনকে সৌন্দর্য করে চলার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা মউত পর্যন্ত নবীজির সুন্নাত, ইতাআত, অনুসরণ, অনুকরণ করে আমাদেরকে আমাদের জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্ব অবস্থায় নবীজির সুন্নতকে জিন্দা করার সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।